বিশেষ করে অন্তর্বর্তীকালীন যিনি আছেন তিনি যেন এই দায়িত্বটা পালন করে, কারণ দেশের ছাত্র জনতা এই জন্যই তারে বসিয়েছে। আমরা চাই সংস্কার যখন আরম্ভ হয়েছে, এই চেয়ারগুলোতে যারা আছে তাদেরকে আপনি সংস্কার করেন। যেগুলো জালেমদের সবচাইতে বড় দোসর তাদেরকে একবারে ওএসডি করে দেন, একেবারে জীবনের মতো, ওরা আর ঘুরে আসার দরকার নেই। এইটাই চলেছে বিচার ব্যবস্থায়, এইটাই চলেছে প্রশাসনে, এইটাই চলেছে চিকিৎসা বিভাগে, এইটাই চলেছে শিক্ষা ব্যবস্থায়। নূহ আলাইহিস সালাম দোয়া করেছিলেন না, রব্বিলা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জার ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফার। হে আল্লাহ, এটার আন্দা বাচ্চা পর্যন্ত যেন না থাকে, কারণ ওর পেট থেকে যেটা আসবে ওটা হবে ওর সাথে ডবল হারামি। যেন আমরা নূহ নবীর দোয়াই করছি, আল্লাহ একটাকেও তুমি ছেড়েও না। বিশেষ করে অন্তর্বর্তীকালীন যিনি আছেন তিনি যেন এই দায়িত্বটা পালন করে, কারণ দেশের ছাত্র জনতা এই জন্যই তারে বসিয়েছে। ছাত্র জনতার যে নয়টা দাবি ছিল, এইটাও যে আমরা বৈষম্য রাখতে চাই না। কথা বলুন, আমরা কোন বৈষম্য রাখতে চাই না, সংস্কার করে সব আমরা পাল্টিয়ে ফেলবো। জুলুম যারাই করেছেন কোনো ছাড় হবে না আপনার, কারণ আপনি আল্লাহর মামলার আসামি। জালেমরা হামজার মামলার আসামি না, জালেমরা সরাসরি আসামি কার মামলার? ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। সূরা শুরা বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন আমি নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দেব। আয়াত অনুযায়ী আমি বলতে পারি, এই সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছেন আপনারা হয়তো সেরকম টের পাননি। সাতক্ষীরায় যান, চাঁপাই নবাবগঞ্জে যান, চট্টগ্রামে যান, কি হয়েছে এই মানুষগুলো ইসলাম মানার কারণে, মুসলমান দাবি করার কারণে, একামতে দিনের দায়িত্ব পালন করার কারণে বাড়ি ঘর পর্যন্ত তাদের বুলডোজার দিয়ে একেবারে গুড়িয়ে দিয়েছে। কয়েকদিন আগে আমি সাতক্ষীরা ছিলাম। বাংলাদেশের দ্বিতীয় ফিলিস্তিন বলা হয় সাতক্ষীরাকে আর চাঁপাই নবাবগঞ্জকে। মানুষ এত অত্যাচার করতে পারে, যা করেছেন সাড়ে পনেরো বছরে তার পনেরো ভাগের এক ভাগ করলে আপনি টিকতে পারবেন না। এই জন্য আমার কথা হচ্ছে সংস্কার আরম্ভ হয়ে গেছে, আর এইটার জন্যই যেহেতু দেশের ছাত্র জনতা জনগণ মিলে আপনাকে দায়িত্ব দিয়েছে, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান জানাবো কোন জালেম যেন আর চেয়ারে বসতে না পারে, আপনি তাড়াতাড়ি এই ব্যবস্থা করেন।
হ্যাঁ, পরিবর্তন হওয়া বললাম না, একশো জনের প্রায় পঁয়ষট্টি জন হয়ে গেছে, পঁয়ত্রিশ জন এখনো আছে। এই শয়তানগুলোকে আমরা দেখতে চাই না। দু একটা একটু মাঝে মাঝে মাথা বের করে আর ধরা খায়। আমরা চাই যে একটু আসেন। সূরা আনামের চুয়াল্লিশ নম্বর আয়াত, কিতাব ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই। আল্লাহ পাক বলেন, যখন ওরা আমার আদেশ ভুলে গেল, ওদের যত নিয়ামতের দরজা আছে সব আমি আল্লাহ খুলে দিলাম। ওরা পরিবার, সমাজ, রাষ্ট্রে যেন শান্তি স্বস্তি পায়, ওদের নিয়ামত যা আছে, ওদের ক্ষমতা, টাকা পয়সা, পাওয়ার প্রভাব, প্রতিপত্তি সব বাড়িয়ে দিলাম। আল্লাহ এক বছর না দিয়ে বহু বছর দিয়েছেন। আবওয়াব, যত দরজা আছে সব খুলে দিলাম। কেন খুলে দিয়েছে জানো? ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা, এখানে সরাসরি ফাইল বা কর্তা আল্লাহ নিজে, আল্লাহ নিজে খুলে দিচ্ছেন। আয়াতটা পড়ার পরে চিন্তা করলাম, আল্লাহ তোমার সূরা ইব্রাহিমের ভেতরে আমরা পড়েছি লাইন শাকারতুম লাযিদান্নাকুম, নিয়ামতের যদি কেউ শুকরিয়া আদায় করে তাহলে তার নিয়ামত বেড়ে যায়। আর তুমি কি শোনালে, যদি তারা তোমার নিয়ামতের কথা, তোমার আইন আদালতের কথা, তোমার বিধানের কথা ভুলে যায়, তাহলে তার নিয়ামত তুমি বাড়িয়ে দাও। এ কেমন কথা? আল্লাহ পরের শব্দগুলোতে জবাব দিচ্ছেন, হাত্তা ইযা ফারিহু বিমা উতু, এ পর্যন্ত আল্লাহ বলেন, যখন এই মানুষগুলো তাদের উপরে দানকৃত বিষয় পেয়ে নিয়ামত পাওয়ার পরে যখন আনন্দে আত্মহারা, আনন্দে মেতে আছে। আপনি বাস্তবে মিলান তো, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লোভী বয়টান তাণ্ডব দিয়ে যে দৃশ্যগুলো আমরা দেখেছিলাম, বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন বহু উপন্যাস পড়েছি, বহু ইতিহাস পড়েছি, কিন্তু কোনোদিন আমি এই ইতিহাস পড়ি না যে জীবিত মানুষ হত্যা করার পরে তার লাশের উপরে দুনিয়ায় কেউ ড্যান্স দিয়েছে। না, আমি পড়িনি, আমি তো পড়িনি, কারো কাছে গল্পেও শুনিনি, কিন্তু চোখে দেখলাম দুই হাজার ছয় সালের এই অক্টোবরের আঠাশ তারিখে একজনের নির্দেশ মতো সারা দেশ থেকে মানুষেরা গিয়ে জসিম ভাইয়ের মতো জীবিত মানুষকে তারা পিটিয়ে মারার পরে ড্যান্স দিয়েছে। এটা বানালাম, এক কথা বলে না কেন? এটা ঘটেছে না ঘটেনি?
সাত সালের দিকে একবার সিরাজগঞ্জ থেকে যাচ্ছিলাম কুষ্টিয়ায়, বাসের ড্রাইভারের পেছনেই বসে আছি। না, এভাবে হয় না। এ চশমাওয়ালা ভাই, আপনি এখানে আসেন, আসেন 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 আসেন, এদিকে আসেন আসেন, ভালো করে ছবি তোলাচ্ছে আপনার, আসেন। আপনি ডিস্টার্ব করলেন। না না, এটা আপনার ঠিক হয়নি। আমি প্রথমে বললাম না এটা কোরআন শোনার পরিবেশ না, এটা কি মমতার গান চলছে? হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আছেন, কি করেন কি? বসেন। যে যা করছে তার জবাব সে দেবে, দেখি ও কি করে। ওর যদি এতটুকু কমন সেন্স না থাকে তো আমার মনে হয় ওর ও মনে হয় ওই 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 রকম ওরে ওই পাঠিয়ে দেওয়া দরকার ওই মায়ের কাছে, বাবুর কাছে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, কিয়ামতে যার ওজনের পাল্লা হালকা হবে তাকে তার মায়ের কাছে পাঠানো হবে। এখানে মা মানে জাহান্নাম। মা মানে কি বলেন না কেন? কেন আল্লাহ জাহান্নামের কথা দিলেন? মায়ের কথা কেন দিলেন বলেন? তাফসিরে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, পৃথিবীর সবচাইতে নিরাপদ জায়গা হচ্ছে মায়ের কোল। একটা মানুষের জন্য সবচাইতে নিরাপদ জায়গা কোনটা? মায়ের কোলের উপরে নিরাপদ জায়গা আছে? এখনো যারা বিশৃঙ্খলা করছেন তাদের নিরাপদ জায়গা আপনার মায়ের কোল। উনি যখন পালিয়েছে আপনারাও চলে যান। আমি এর নিচে আর নামতে পারলাম না। এরপরও যদি কেউ ডিস্টার্ব করেন আমি জানবো যে আসলে আপনি। বাসের ড্রাইভার দেখলাম একটা কুকুর পড়ে আছে রাস্তার মাঝে, মাঝখান দিয়ে চালিয়ে দেবে না, উনি পাশ দিয়ে ঘুরে গেল। গাড়িটা একটা ঝাঁকি দিয়েছে। ড্রাইভারকে বললাম আপনি কি করলেন, এখনই তো গাড়ি উল্টিয়ে যেত। ড্রাইভার আমারে বলছে, হুজুর দেখেন না একটা কুকুর পড়ে আছে, মরা কুকুর, ওরে মারলে কি আর না মারলে কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? হ্যাঁ, আপনি কেমন হুজুর? আপনি দেখছেন যে একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে মারবো, আমার বিবেক নেই? হ্যাঁ, এই কথা শোনার জন্য আমি ছিলাম। একটা মরা কুকুর পড়ে আছে, আপনি ডবল করে তারে মারতে পারেন না, কারণ আপনার বিবেকে বাধা দিচ্ছে। কিন্তু আমার এই সোনার বাংলাদেশে পৃথিবীর আশরাফুল মাখলুকাত মানুষ হত্যা করার পরে তার লাশের উপরে মানুষ নামে কিছু জানোয়ার ড্যান্স দিয়েছে। এরা মানুষ বলা যায়? ওদের বিবেকই মরে গেছে। যারা জাহান্নামে যাবে তাদের দুইটা অপরাধ আমি সবচাইতে বেশি পেয়েছি।
কোরআনে কারিমের সূরা মুলকের দশ নম্বর আয়াতে আল্লাহ এই তথ্যটা দিয়েছেন। জাহান্নামের ফেরেশতা দারোয়ান মালিক জিজ্ঞাসা করবে, কেন আসলে জাহান্নামে? ক্বালু বালা ক্বাদ জানা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। ফেরেশতা মালিক জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায়নি? ওরা বলবে হ্যাঁ গিয়েছিল, কিন্তু কথা শোনার পরে বলেছিলাম এই বেটা মিথ্যা কথা বলে। এরকম কিছু আল্লাহ তোমাদের জন্য আমাদের জন্য নাজিল করেনি। ফেরেশতা মালিক জাহান্নামের ফেরেশতা দারোয়ান যিনি দায়িত্বে আছে পাহারাদার, উনি বলার পরে ওই মানুষগুলো বলবে, আমরা যদি ওই সময় নবীদের কথা আলেমদের কথা শুনতাম আর যদি আমাদের বিবেককে কাজে লাগাতাম, তাহলে আর জাহান্নামে সাঈর নামে এই জায়গায় আসা লাগতো না। তাফসিরে কাবীর মুফাসসিরিন ইকরাম আয়াতের তাফসীর করতে গিয়ে দুইটা বিষয় সবসময় বেশি সামনে দিয়েছেন, যারা শোনার পরেও না শোনার ভান করে থাকছেন, আর যারা তাদের কমন সেন্স বিবেক, এটা আল্লাহ সবাইকে দেয়নি। গরুর বিবেক আছে, কথা বলে না কেন? ছাগলের বিবেক আছে, কুকুরের। কিন্তু আজ পর্যন্ত আপনি এটা শুনেছেন যে কোন কুকুর মারা যাওয়ার পরে কুকুর যে লাশের উপরে ড্যান্স দেয়, ওর বিবেক নেই, তারপরও এই কাজটা করে না। কিন্তু আপনি কি মানুষ হয়ে গেলেন যে আপনার বিবেকে কাজ করলো না? কোন নেশায় মেতেছিলেন আপনি? এখানে যারা বিবেক কাজে লাগাবে না, তারা যে যে মানুষই হোক না কেন কিন্তু জাহান্নামে যাবে। আর এটা সাড়ে পনেরো বছরের সবচাইতে বেশি ছিল এই দেশে। বিবেকটা আমাদের কাজে লাগে না। বিবেক যদি কাজে লাগতো, আমার মনে হয় সাড়ে পনেরো বছরের পনেরো ঘন্টা অনেকে টিকতো না। এই যে কিছুদিন আগে আমি জেলখানা থেকে বের হয়েছি, আমার সাথে একজন ছিল ওসি সাহেব, আমি নাম নিলাম না। লোকটা আমার বলছে, হুজুর এই যে শেষের দিকে যে ভোটটা গেল, বিশেষ করে আঠারো সালে, এই ভোটের সময় আমি বাইরে ছিলাম, আমি একেবারে শুরু করলাম সেই রাত বারোটা থেকে শুরু করে তাহাজ্জুদের নামাজ পর্যন্ত, তার মানে ফজরের আজানের আগ পর্যন্ত একাধারে ভোট মারতে থাকলাম। মন মতো মারলাম যত পারি, কারণ তিন চার ঘন্টা সময় পেয়েছি। আমি না কানা আমার যা দল বলছিল সবাইকে নিয়ে একেবারে আল্লাহর নাম নিয়ে আমি শুরু করেছি। ফজরের আজানের আগ পর্যন্ত কাজটা করার পর বাক্স জমা দিয়ে দিলাম, গোসল করলাম, তওবা তিল্লা করে এবার নামাজে দাঁড়ালাম। আরে শয়তান, একটা কাজ করলেন আপনি, হুজুর করবো কি? এইটাই নিয়ম, উপরের নির্দেশ। যারা দিনের বেলা ভোট চাইছে দিনের আগেই যেন হয়ে যায়। এজন্য তাহাজ্জুদের নামাজ সময় থেকে শুরু করেছি আমরা। কাজটা যেহেতু ভুল হয়ে গেছে, বিবেকে মেনে নিচ্ছিল না, এই জন্য গোসল করে তওবা করে নামাজে দাঁড়িয়েছি। আল্লাহ যেন মাফ করে দেয়। এইরকম মানুষকে আল্লাহ মাফ করবে না, কারণ আপনি জেনে শুনে অপরাধ করেছেন। কথা বলেন না কেন? এই দৃশ্য যে দেখলাম দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর, মনে মনে ভাবলাম আল্লাহ মনে হয় এইরকম সন্ত্রাসী মানুষদেরকে আর এদেশের জায়গাতে পৌঁছাবে না। না, ধারণা উল্টিয়ে গেল। দুই বছর পরে দেখি আল্লাহ ওদেরকে দিয়েছে, সে যেভাবে দিক, শুধু দিয়েই শেষ করেনি। মনে করলাম পাঁচ বছর যাই হোক টিকবে, এরপরে মনে হয় পড়ে যাবে। দেখি না, পড়ে নাই। তেরো সালে আবার টিকে গেল, আঠারো সালে আবার টিকে গেল, চব্বিশ সালে মনে করলাম না আর টেকার মতো কায়দা নেই, কিন্তু আল্লাহ তাও টিকিয়ে দিল। এই আয়াতটা যখন আমি তাফসীর পড়তাম মনে মনে ভাবতাম আল্লাহ এই আয়াত কি এমনি এমনি দিয়েছেন নাকি? অথচ দেখলাম না, আমার এ ধারণা আল্লাহ পুরা পাল্টিয়ে দিয়েছেন। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আল্লাহ বলেন ওদের এই পাওয়া নিয়ামত, দান করা যে চেয়ার, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, এটা পাওয়ার পরে যখন ওরা খুশিতে আত্মহারা, ওরা যে খুশিতে আত্মহারা ছিল এটা আবার ওয়াজ করা লাগবে, এটা জানেন না? গতকালকে যিনি ধরা পড়েছেন আপনাদের পাশে টাঙ্গাইল, এখানকার যিনি ছিলেন ডক্টর আব্দুর রাজ্জাক, এটা জ্ঞান পাপী লোক।
দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আলেমদেরকে বলছে আমি হত্যা করে রাত বারোটার পর থেকে দুইটা পর্যন্ত পুরা সাফ করে দিয়েছি। এই যে মানুষ হত্যা করার পরে নিজে আবার ভিডিও বার্তা দিচ্ছে, এ কি মানুষের ভেতরে পড়ে? তা অহংকার করে বলছিল। আল্লাহ পাক বলেন যখন ওরা সর্বশেষ চূড়ায় পৌঁছে গেছে, আখাযনাহুম বাগতাতান, এখানে ফাইল কর্তা সরাসরি আল্লাহ, আখাযনাহুম বাগতাতান, আমি আল্লাহ নিজে তখন তাদেরকে ধরেছি। কেমন করে ধরলাম? বাগতাতান আকস্মিক ভাবে, যে দুপুরের খাবার খাবে তাও সময় পায়নি। কথা বলে না কেন? বাগতাতানের যত অর্থ আছে তার এইটা অর্থ। বড় আশা ছিল দুপুরের খাবার খাবে, কত কিছু রান্না করেছিল, খেতেও পারেনি। পাঁচ মিনিট সময় চেয়েছিল দেশের মানুষের জন্য কিছু বলবে, তাও সময় দেয়নি। এটা দেয়নি কি সেনাবাহিনীর প্রধান না আল্লাহ? আল্লাহ ওই বান্দাকে দিয়ে বলছে তাড়াতাড়ি ওদের বিদায় কর, কারণ আমি ধরেছি এটা ছাত্র জনতা, এটা উপলক্ষ, এটা ধরেছে সরাসরি কে? কেন? কারণ মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, সীমা অতিক্রম করে, তখন আল্লাহ আর ছেড়ে দেয় না। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। সূরা আলে ইমরানের একশো আটাত্তর নাম্বার আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ পাক বলেন ওরা পাপে যখন একেবারে পরিপূর্ণ করে ফেলেছে, তখন এই মানুষগুলোকে আমি আল্লাহ এমন ভাবে ধরেছি আযাবুম মুহিন, অপমানজনক শাস্তি দিয়ে। কি অপমান করেছে আপনি তাকান, এই যে কালামানিক, ওরে কলার পাতা শুয়েছে, ওর বিসি পর্যন্ত উড়ে গেছে। হ্যাঁ, বিসি উড়ে গেছে। কি পিটানো পিটিয়েছে মানুষেরা, বিসি নেই। একজন বাংলায় কে যেন ড্রাইভিং করে দিয়েছে, তাই বলে আমার বিসিতে মারবে। আমি এই মহিন শব্দটা ওর সাথে মিলিয়েছিলাম। এই সাড়ে পনেরো বছরে আলেমদের কথা মতো সবচাইতে বেশি আলেমদের অপমান করার জন্য এই লোকটা উঠে পড়ে লেগেছিল। আলেমদের তালিকা করত, যারা কোরআন প্রচার করে তাদের আমার নামও দিয়েছিল। আল্লাহ উল্টিয়ে ওর নামকে তালিকায় এনে দিয়েছে।
যে অবস্থা তৈরি করেছিল এই মানুষগুলো, আল্লাহ পুরানটা সিস্টেম পাল্টিয়েছে। বাস্তবতা দেখুন, আল্লাহ বলেন এমন বাগতাতান করে ধরলাম আকস্মিক ভাবে, ফাইদা হুম মুবলিসুন, এ মানুষগুলো হতাশ হয়ে গেছে। হতাশা কালো চিহ্ন তাদের প্রত্যেকের চেহারার ভেতরে আল্লাহ ভাসিয়ে তুলেছে। তার প্রমাণ এই যে এই দরবেশটা, এত বড় বড় সাদা দাড়ি, দাড়ি কেটে নম হয়ে গেছে। কোর্টে যেই দিন তোলে দেখিনি ওর চেহারার ভেতরে কি, প্রত্যেকটা জালেমের চেহারার ভেতরে এখন হতাশা ভেসে উঠতেছে। অথচ এদিকে তাকানি স্টেজের দিকে, এখানে অনেকেই ছিল এরকম ছেলে, হতাশা না। আমার মনে হয় জেলখানা এদেরকে কড়া লাগিয়ে নিয়ে যাওয়ার সময় মুখে হাসি ফুটে উঠিস। আর জালেমদের এই ডক্টর আব্দুর রাজ্জাক আজকে আদালতের এজলাসে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদছে। কয়েকদিন আগে আমারও মামলা ঢিসমিস হয়ে গেছে, ওই দিন আমার শেষ হাজিরা ছিল। যে দেখি হাজি সেলিম শিশুর মতো কাঁদছে, আমার ছেড়ে দিন, ছেড়ে দিন। শয়তান কথা তো ফরাম বলতে পারে না সেরকম, নৌকা বলতে গিয়ে হৌকা বলে ফেলে। অথচ পাঁচ তারিখের আগে ওর যে দাপট, ওর যে গনা, ওর যে পাপ, শয়তান পর্যন্ত চিন্তা করেছে যে এত নিচে মানুষ নামলো কি করে। শরীর চলে না, অসুস্থ বলে, অথচ মেয়ে লোক নিয়ে নাচানাচি করছে। এটা দেখাতে জীবনে আল্লাহ সহ্য করবে কি করে আপনার এই পাপ? শরীর যা শরীর যা চলে, সে যদি কিছু করতো মেনে নিতাম। যেই কয়টার নামে এখন নারী কেলেঙ্কারি বের হচ্ছে, একটারও আমার মনে হয় এই মানিকের মতো বিসি নেই। হ্যাঁ, প্রত্যেকটা চরিত্র এরকম। আপনি একটা চরিত্রবান লোক দেখান, এই জালেমদের দোসর যারা ছিল যে এইটা চরিত্রবান। আপনি মনে করছেন হারুন আঙ্কেলের চরিত্র ভালো, কিসের চরিত্র? ওর নামে এখন যে সমস্ত ভিডিও বের হচ্ছে, শয়তান পর্যন্ত আমার মনে হয় বিশ্বাস করতো না, অথচ বিশ্বাস এখন করা লাগছে। আর এই মানুষগুলো আমাদেরকে রিমান্ডে নিয়ে, এই শয়তানের মতো মানুষ, এই যে বিপ্লব, এই হারুন, এই আসাদুজ্জামান, এই মনিরুল, এরা রিমান্ডে আমার চোখ বাঁধা অবস্থায় নিয়ে গিয়ে মাটির নিচে নিয়ে বলতো, এই দেখেন আপনার বড় হুজুরের ভিডিও, অডিও রেকর্ড শোনাতো হযরতে মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে একটা যুবতী মেয়ের কণ্ঠস্বর নকল করে কিভাবে যেন কম্পিউটারের মাধ্যমে লাগিয়ে ওটা আমার অডিও শোনা তো, এই দেখেন আপনার হুজুর কি বলে, মানে যে কথাগুলো শুনেছে আট মিনিট দশ মিনিট, এটা কোনো স্বামী স্ত্রীর বিছানায় ছাড়া কেউ বলে না, এত নিকৃষ্ট কথা। আমারে বলছে বিশ্বাস করেন, আমি বলছি না, এ কথা আমার বিশ্বাস হয় না। বলছে আমরা জানি আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আমরা বিশ্বাস করি। ও হুজুরের চরিত্র এরকমই, এদের চরিত্র খারাপ বানানোর জন্য ওরা কি করেছে আমি নিজে দেখেছি। এই যে ছোট হুজুর বলে পিসকে হুজুর একটা ছিল না, রাফিকুল ইসলাম মাদানী, হুজুর আমার সাথে প্রথমে দুই মাস ছিল জেলখানায়। আমার বলতো হামজা ভাই, রাতের বেলা আমারে এই হাতির ঝিলে নিয়ে যেত রাত বারোটা সাড়ে বারোটার দিকে, দুই কলের রাস্তা ব্লক করে দিয়ে আমার পোড়া উলঙ্গ করে, এরপরে শার্ট পরাতো, প্যান্ট পরাতো, হাতে একটা সিগারেট দিত, আর অর্ধ উলঙ্গ একটা মেয়ে লোক এনে আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলতো। বলতো এইটা সকালবেলা ছেড়ে দেব, দেশের মানুষ বলবে যে হুজুরের চরিত্র কেন। ছোট মানুষ এমনিতেই, হ্যাঁ আসলে ছোট মানুষ, বয়স যাই হোক, আমার যে পর্যন্ত আমার হাওমা করে কাটাকাটি অবস্থায় বলেছে হামজা ভাই, আমি তখন এত অসহায়, এক এসআইকে ডাক দিয়ে বললাম ভাই আপনারা যা করছেন এটা কি হারুন সাহেব জানে? জানেন আমার, উনি তো করাচ্ছে। কত নিচে নেমেছিল মানুষেরা, আল্লাহ ওইদেরকে এত নিচে নামিয়েছে। বলছে ওই সময় আমি বড় দোয়া দিয়েছি, আল্লাহ তোমার এই ছোট্ট গোলামের সাথে ওরা যা করে তুমি তো দেখতে পাচ্ছ, আমি এই মজলুম অবস্থায় বড় দোয়া দিলাম, আল্লাহ তুমি হারুনকে দেখো। আল্লাহ ঠিক দেখেছে, এমন অবস্থা করে দিয়েছে তিন ইঞ্চি। ওরা কিশোরগঞ্জের বদনাম করে ফেলেছে। কথা বলে না কেন? কয় ইঞ্চি বলেন তো? হ্যাঁ, সারা দুনিয়া জানে, এমনকি মেয়ে লোক জিকির করছে দেখলাম তিন ইঞ্চি তিন ইঞ্চি। এটা কথা এত নিচে আল্লাহ নামাতো না, আলেমদের বিপক্ষে যাওয়ার কারণে আল্লাহ এত নিচে নামিয়েছে। এই মালায়ন বিপ্লব এটা ধরা পড়বে, এটাও আছে, এটাও দেখবেন দু একদিন পরে বের হবে। আমার মনে হয় এরে যদি জনগণ পায় পিটিয়ে ভত্তা বানিয়ে ফেলবে। শয়তানের কথাবার্তা ছিল উল্টা পাল্টা। আল্লাহ রাব্বুল আলামিনের সূরা নামের চুয়াল্লিশ নম্বর আয়াতটা নাযিল হয়েছে যে দেড় হাজার বছর আগে, আর আমি এখন পড়ার পরে মনে হচ্ছে চব্বিশ সালের পাঁচই আগস্টে আল্লাহ দেখিয়ে দেখিয়ে নাযিল করেছে। এই কথা বলছে না কেন? এই জন্য আমরা যারা কোরআন প্রচার করতে আসব তাদেরকে আল্লাহ আদেশ দিচ্ছেন, উনসিলা ইলাইকা, এই একটা কিতাব, হে নবী আপনার প্রতি এই কিতাব আমি নাজিল করেছি। ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি, যখন আপনি কোরআন দিয়ে মানুষদেরকে সতর্ক করবেন তখন আপনার মনের ভেতরে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ, সংকীর্ণতা, ভয়, ভীতি এগুলো যেন কাজ না করে। এটা কোরআন প্রচারকদের দায়িত্ব। দিচ্ছেন কে? আরো জোরে বলেন। এই সাড়ে পনেরো বছরও কোরআন প্রচার হয়েছে, কিন্তু ভয়ে ভয়ে। এক কথা বলেন না কেন? যারা প্রচার করতে আসতো চোদ্দ রকমের শর্ত জুড়ে দিত, এই জন্য জানার পরও তারা প্রচার করতে পারতো না। আর যারাই দু একজন প্রচার করেছে তারাই মামুনুল হকের মতো মিথ্যা মামলা নিয়ে তিন চার বছর জেল খেটেছে। আমারে যে মামলা দিয়েছিল শয়তানও বিশ্বাস করবে না, কিন্তু ওরা বিশ্বাস করত। কোন পাগল নাকি সেই সিরাজগঞ্জ থেকে একটা কাঁচি নিয়ে এসেছিল, ধান কাটা কাঁচি, সংসদের সামনে ঘুরছিল, পুলিশ ধরে বলেছে কি করো? বলে সংসদ ভেঙে ফেলবো। ভেঙে ফেলবো মানে? হ্যাঁ, আমি আমির হামজার ওয়াজ শুনে উদ্বুদ্ধ হয়েছি, নিয়ে আয় আমির হামজারে, এই অপরাধে আমরা ধরে নিয়ে এসেছি তিন বছর। কয় বছর? অথচ এই মামলায় যদি আমার সাজাও লাগিয়ে দিত, সর্বোচ্চ তিন মাসের বেশি আমার সাজা হয় না। তার উপরে আমার মামলাটা উঠেছে, আমার জামিন দেয়নি। অথচ এই পাঁচ তারিখের পরে মামলা তুলতে দেরি, সেই জজ নিজেই বলছে কি দেখে বিচার করব, কোনো মাল নেই, ছেড়ে দিলাম। পোড়া খালাস করে দিয়েছে আমাদেরকে। বলতে গেলাম মনে মনে যে জজ সাহেব, এই মামলা তো তিন বছর আপনার কাছে ছিল, তখন তো বলেননি যে কোনো মাল নেই, খালি বলেছেন যে না জামিন হবে না। এখন হঠাৎ করে যে মাল পাচ্ছেন না মানে? এই কথাই বলতো হুজুর কিছু করার নেই, হাত বাঁধা। কি ছিল? এইটাই চলেছে বিচার ব্যবস্থায়, এইটাই চলেছে প্রশাসনে, এইটাই চলেছে চিকিৎসা বিভাগে, এইটাই চলেছে শিক্ষা ব্যবস্থায়। এ বাংলাদেশে যত বিভাগ আছে প্রত্যেকটা বিভাগে যারাই দায়িত্বে ছিল প্রতিটি মানুষের হাত বাঁধা ছিল, হাত শুধু খোলা ছিল শেখের বেটির। আজ এই বিচারপতির হাত যেমন খুলে গেছে, উনি যেমন ন্যায় বিচার করতে পারছেন, আমরা চাই বাংলাদেশে কিয়ামতের আগে যারাই দায়িত্বে থাকবে তাদের যেন হাত আবু সাইদের মতো খোলা থাকে।